রাজ্য কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করল শোকজের জবাব চাওয়া হয়েছিল তেরো দিনেও সে জবাব না আসায় এই সিদ্ধান্ত দুবার ব্যবহার করো স্টপেজ আর নিজেকে রাখো এভারগ্রিন কে আরো মাথে রাখি স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে সন্দীপ সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করা হবে এই সিদ্ধান্ত গতকালই নেওয়া হয়েছিল আজ বাতিল হলো হ্যাঁ দেখো আজকে অফিসিয়ালি নোটিশ জারি করা হয়েছে এবং রেজিস্ট্রেশন বাতিলের নোটিশ সন্দীপ ঘোষের দুটি বাড়ির ঠিকানায় একটা হচ্ছে নিউ টাউনের হাতিয়ারার বাড়ি আরেকটা হচ্ছে বেলেঘাটার বিধান বিধান রায় লেনের বাড়ি সেই দুই জায়গায় সেই নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই নোটিসে উল্লেখ করা হয়েছে যে সন্দীপ ঘোষকে শোকজ করা হয়েছিল তেরো দিন আগে অর্থাৎ আমরা জানি যে সাতই সেপ্টেম্বর তাকে শোকজের নোটিশ জারি করে রাজ্য মেডিকেল কাউন্সিল সেই শোকজের নোটিসের জবাব পর্যন্ত পর্যন্তই তেরো দিনেও এসে না পৌঁছানোয় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের পঁচিশের এর দুই ধারা অনুযায়ী তাকে তাকে তার নাম রিমুভ করে দেওয়া হল রাজ্য মেডিকেল কাউন্সিলের জি থেকে এখন রাজ্য মেডিকেল কাউন্সিল এর থেকে নাম কাটা পড়ে যাওয়ার একটাই অর্থ যে এই মুহূর্তে কিন্তু সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন নাম্বারটি আর তিনি ব্যবহার করতে পারবেন না চিকিৎসক হিসেবে এখন তিনি যদি এই আরজি কর कांडের পরিপ্রেক্ষিতে এবং দুর্নীতি তদন্ত থেকে আইনত নিষ্কৃতি পান তার বিল তিনি যদি নিজেকে নিষ্কλονক প্রমাণ করতে পারেন তাহলে পরে ভবিষ্যতে তিনি আবেদন করবেন সে ক্ষেত্রে পরবর্তীতে কাউন্সিল আমাদের থাকবে ধন্যবাদ সন্দীপ ডক্টর সন্দীপ ঘোষ এক্স প্রিন্সিপাল কর ওনার রেজিস্ট্রেশন মানে ওনার চিকিৎসক হিসেবে যে রেজিস্ট্রেশন সেই রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে এই মর্মে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত গতকাল দেওয়া হয়ে গেছে আজকে ওনার কাছে সেই রেজিস্ট্রেশন বাতিলের চিঠিও চলে গেছে এবং এটা আমরা আমাদের নিয়ম অনুযায়ী যেটা গেজেট নোটিফিকেশন করা হয় তার পদ্ধতির জন্যও গেজেট নোটিফিকেশনের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে ফলে জুনিয়র চিকিৎসকদের যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি ছিল যে দাবিটার সঙ্গে আমরা একশো ভাগ সহমত সেই মর্মে আমরা কাজ করেছি সন্দীপ হয়েছে রেজিস্ট্রেশন আমরা বাতিল করেছি আমাদের আইন অনুযায়ী ইনফেমাস কন্ডাক্টের যে ধারাটা আছে সেই ধারা বলে কিন্তু ওনার রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত হয়েছে এবorte সলফ নিয়ে যাব আপনাদের রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে এবভাবেই বিক্ষোভ দেখাচ্ছেন শ্রী আপনাদের ছাত্র দুই নেদের অজু পক্ষে তারা গতদেব ভট্টাচার্যের আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে গতদেব কি বলছেন জেক চক্রা দেখো গত দশ দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকরা তারা অবস্থান আন্দোলন চালাচ্ছেন তাদের দাবি স্বাস্থ্য ভবন সাফাই কর আর আজকে সিনিয়র চিকিৎসকরা তারা রাজ্যের মেডিকেল কাউন্সিলের সামনে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন এবং সেখান থেকে তারা দাবি করছেন যে মেডিকেল কাউন্সিল সাফাই কর তাদের যেটা স্পষ্ট অভিযোগ যে যাবতীয় যে দুর্নীতির অভিযোগ উঠছে যে থ্রেট কালচার থেকে শুরু করে সিন্ডিকেট রাজ এই সমস্ত বিভিন্ন হাসপাতালে এবং ছাত্রদের পাশ করানো ফেল করানো টাকার বিনিময়ে যাবতীয় যে অভিযোগ তার মূলে কিন্তু এই মেডিকেল কাউন্সিল আর সেই নিয়ে কিন্তু আজকে তারা মেডিকেল কাউন্সিলের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন তারা অবস্থান করছেন দেখতেই পাচ্ছ সমস্ত সিনিয়র চিকিৎসকরা তারা এখানে সমবেত হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং প্রত্যেকের হাতেই দেখ দেখতে পাচ্ছ প্ল্যাগার্ড রয়েছে কোথাও লেখা স্বাস্থ্য দুর্নীতির আতুর ঘর মেডিকেল কাউন্সিল সাফাই কর কোথায় কোথাও ছি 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 বিএমএস কোথাও লেখা আমাদের ধর্না চোর কাউন্সিল আর এইভাবে এইভাবেই কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন আমি সিনিয়র চিকিৎসকদের কয়েকজন রয়েছে একটু কথা বলে দেবো যে মেডিকেল কাউন্সিল ঠিক অভিযোগ আপনাদের আপনারা বলছেন দুর্নীতির আতুর ঘর এটা কেন বলছেন এটা তো প্রমাণিত সত্য যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আজকে পশ্চিমবাংলার স্বাস্থ্যক্ষেত্রে যাবতীয় যা কিছু দুষ্কৃতি কর্ম হচ্ছে তার আতুর ঘর এখানে নির্বাচিত নামে তারা সব আসন দখল করে বসে আছেন টপ টু বটম তারা কোনো না কোনোভাবে ইতিমধ্যে নানা রকম তদন্তকারী এজেন্সির আওতায় তাদের হাতে সচের নিচে চলে গেছেন কেউ কেউ জেলের তলায় চলে গেছেন আগামী কাল পরশু দেখবেন আরও কেউ কেউ হয়তো জেলে যাবেন আমরা এখনো বিশ্বাস করি পশ্চিমবাংলার স্বাস্থ্যক্ষেত্রে যাবতীয় দুর্নীতির উৎসস্থল হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল যেহেতু তাদের ক্ষমতা আছে কারো বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কারো রেজিস্ট্রেশন নাম্বার খেয়ে নেওয়ার কারোর বিরুদ্ধে অভিযোগের তদন্ত করা সেই ভয়ের জুজু দেখিয়ে এরা পশ্চিমবাংলার স্বাস্থ্য দপ্তরে নানা রকমের থ্রেড কালচারের সৃষ্টি করেছে তাকে সম্প্রসারণ করছে এবং তার জন্য বিভিন্ন জায়গায় তাদের এজেন্টকে নিয়োগ করছে আজকে যে নামগুলো সামনে আসছে অভিজ্ঞে বিরুপাক্ষ বিশ্বাস ইত্যাদি ইত্যাদি সেগুলো সবই হচ্ছে এই পাপচক্রের এক একটা ফল তারা বিভিন্ন জায়গায় বসে আছেন পশ্চিমবাংলার বাংলার স্বাস্থ্যক্ষেত্রে ভীতিপূর্ণ পরিবেশ সৃষ্টি করার পেছনে যাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের মধ্যে একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আর তাকে সাফাই করার জন্য পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে অগণিত চিকিৎসক আজকে একটাই দাবি নিয়ে এসছেন এই কাউন্সিলকে পরিষ্কার করতে হবে দুর্নীতিমতো কাউন্সিল করতে হবে চিকিৎসক ফ্রেন্ডলি সাধারণ মানুষের স্বার্থবাহী কাউন্সিল তৈরি করতে হবে